গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। বেলুনগুলো খুলে পড়ছে কিন্তু ফাটছে না। কবে সোমবার রাত্রে টাঙানো হয়েছে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, 7 দিন আজকে। সোমবার রাত্রে টাঙানো হয়েছে আর আজকে সোমবার সকাল, তাও তো সোমবার রাতটাকে বাদই দিয়ে দিলাম, সন্ধ্যেবেলায় টাঙানো হয়েছিল। 7 দিন হয়ে গেছে, কিচ্ছু হচ্ছে না। হ্যাঁ, একটুখানি নরম হয়েছে কিন্তু ফাটছে টাটছে না, সব একই রকমভাবে আছে, কিন্তু শুধু ওই আঠা আলগা হয়ে খুলে আসছে, এই হচ্ছে। তো আজ হলো সোমবার, আজ হলো সোমবার, সপ্তাহের শুরুর দিন একেবারে। আর এখন বাজে 8:25 বাজে, এখন 8:25 বাজে আর এখন আমি ক্যামেরাটা অন করলাম। আজকে আর্লি গেছে কর্তামশাই, তার জন্য আজকে ঘুম থেকে উঠেছি, কর্তামশাই ডাক দিয়েছে 7টার সময়, 7টার সময় ডাক দিয়েছে, 7টার সময় উঠলাম, উঠে বাসে বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম, ব্রাশ করলাম, তারপরে ভাত বসালাম, না বাসি বিছানা তুললাম, তারপরে ভাত বসালাম, তারপরে হচ্ছে ঘর ঝাড় দিলাম, তারপরে ব্রাশ করলাম, তারপরে তরকারি ছিল গরম করে দিয়ে দিলাম। গতকালকে শাশুড়ি মা দিয়েছে 3 রকমের পদ, এক হচ্ছে বোয়াল মাছ, তারপরে হচ্ছে একটা চচ্চড়ি, ওই বাঁধাকপি, মূলো, শিম, আলু এগুলো দিয়ে চচ্চড়ি একটা, আর করেছে মূলো বটি চিংড়ি মাছ দিয়ে। তো 3 পদ রয়েছে। আমি ফালতু আর কি রান্না করব, তো সেই কারণের জন্য আমি আর রান্নাবান্না করিনি আজকে। এই বেলার জন্য তো করছি না, ওই বেলায় দেখি কি করি, এখনও ঠিক নেই ওই বেলায় আমি কি করব। তাই এবার এত তাড়াহুড়োর মধ্যে না ভিডিও শুরু করতে পারিনি। গত মাসে পুজো টুজো সব দিয়ে গেছে, তো কি যেন বলতে গেলাম, এই তাড়াহুড়োর জন্য ভিডিও শুরু করতে পারিনি। তো ভাবলাম এইমাত্র কর্তামশাই বেরোলো, তার জন্য এখন আমি ভিডিও শুরু করলাম। প্রথমে বর বলছে কী ব্যাপার আজকে ভিডিও করবো না? আমি বললাম না, কারণ অন্যান্য দিন ভিডিও শুরু করে দিই, সেই কারণের জন্য বলছে। আমি বলছি না, এই তাড়াহুড়োর মধ্যে না ভিডিও শুরু করতে পারবো না, ওই আধখাপছাড়াভাবে কথা বলবো, মাথায় টেনশন কাজ করবে, তার থেকে তুমি যাও, যদি ইচ্ছা করে তাহলে ভিডিও শুরু করবো, নতুবা আজকের দিনটা না হয় স্কিপ করবো। তারপরে ওই যে ভাবলাম ওদিকে বলে রেখেছি কন্ট্রোভার্সি ভিডিও করবো কি না, মানে এই কটা দিন করবো কি না তার কোনো শিওরিটি নেই। তারপরে আবার যদি এই ভিডিও মিস করি, মিস দিই, তাহলে আমাকে একেবারে শোনানো শুরু করবে ভালো মতন, তোমাদের কথা বলছি, তোমরা ভালো মতন শোনানো শুরু করবে যে কোনো জায়গায় তুমি আসছো না, ঠিক আছে। তো তার জন্য ও বেরিয়ে গেল, তারপরে ভিডিও করা শুরু করলাম, ক্যামেরাটা অন করলাম। এখনও খাইনি, সবে থাইরয়েডের ওষুধটা খেয়ে এসে বসলাম, ঠিক আছে।
খাবো একটু পরে খাবো, আধা ঘন্টা পর খাবো, এই ধরো 9টার দিকে খাবো, কারণ আমাকে বেরোতে হবে 10টার সময় বেরোতে হবে, ঠিক আছে? কিছু কাজ রয়েছে, বিশাল গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, মানে বললাম না সময় সাপেক্ষ কাজ। তো সেই কারণে ওইদিকে গেছিলাম, শুক্রবার গেছিলাম, বুধবার গেছিলাম, আবার শুক্রবার গেছিলাম, আবার আজকে যাচ্ছি। এইবার দেখা যাক কবে কমপ্লিট হয়, কমপ্লিট হয়ে গেলেই তোমাদেরকে জানাবো, ঠিক আছে? কমপ্লিট হয়ে গেলেই জানাবো। তো সমস্ত কাগজপত্র কর্তামশাই কালকে বের করে দিয়েছে, রেডি করে দিয়েছে, আমি সাইন টাইন করে দিয়েছি। এবার খাওয়া দাওয়া করে তারপরে যাব, ঠিক আছে? তো আর আমি খেয়ে টেয়ে নিয়ে তারপরে রান্নাঘরটা একবার মুছবো। রান্নাবান্না না থাকলেও রান্নাঘর না মুছলে হয় না। রান্নাঘরটা মুছবো, বেসিনটা পরিষ্কার করবো। বেসিন আর সিঙ্কের মধ্যে আমার গন্ডগোল হয়ে যায়, রান্নাঘরের বেসিন বুঝে নাও এবার। সিঙ্কটা পরিষ্কার করব আর রান্নাঘরটা মুছে নেব, কারণ গ্যাসের উপরে সেরকমভাবে কিছু পড়ে টরেনি, তারপরেও গ্যাসের উপরে না, গ্যাস ওভেনের উপরে সেরকম কিছু পড়েনি, তার জন্য শুধু মুছে নেব, ঠিক আছে? তো চলো আবার খাওয়া দাওয়া করে এবার কি দিয়ে খাবো সকালবেলা, কারণ আমি নিজের জন্য কিছুই করিনি। ভাবছি বোয়াল মাছ আছে 2 পিস, এক পিস দিয়ে খেয়ে নিই, দুপুরবেলা এক পিস দিয়ে খেয়ে নেবো, রাত্রেবেলাটা রাত্রেবেলা দেখবো, আমি তাই ভাবছি। নিজের জন্য এক্সট্রা করে না কিছু করতে ইচ্ছা করে না, বিশ্বাস করো। চলো আবার পরে আসবো। আর বেলুন দিয়েই সকালবেলা ভিডিও শুরু করলাম। আমি সেদিন ফাটাচ্ছিলাম, একটা লট ফাটিয়েছি, বর বলছে ফাটাচ্ছ কেন? এরমভাবে রয়েছে, বলছে ভালোই তো লাগছে দেখতে, তোমার কি অসুবিধা? তারপরে আর ফাটাইনি। আর আটাগুলো খুলে খুলে পড়ছে, আটাগুলো খুলে খুলে পড়ছে, আর ও সিঁড়ির তলায় ঢুকিয়ে দিচ্ছে। দেখা যাক কতদিন থাকে।
আর হ্যাঁ, আজকে এই ওয়ান প্লাস দিয়ে ভিডিও শ্যুট করছি, কারণ ভিভোরটা চার্জে বসানো রয়েছে। সকালবেলায় উঠে দুটোই চার্জে বসিয়েছি, এটার চার্জের সুইচ দিয়েছি, ওটার সুইচ দিইনি, ব্যাস ওটা অনও হয়নি। আমি বললাম কী ব্যাপার, তুমি কি আবার সুইচ বন্ধ করেছো? বলছে না তো। আমি বলছি ও, আমি তো সুইচই দিইনি, যে সুইচ অফ করা থাকে রাত্রেবেলা ফোন অফ করে শুই তো, চার্জে বসিয়ে সুইচ দিলে পরেই ফোন অন হয়ে যায়। এইবার আমি আর সুইচও দিইনি আর ফোনও অন হয়নি, তাই পরে সুইচ অন করে তারপরে গিয়ে চার্জের সুইচটা অন করলাম। তার জন্য এই ওয়ান প্লাস দিয়ে ভিডিও শ্যুট করছি আজকে অনেক দিন পর।
আমরা এখন যাচ্ছি ওপরে, ওপরে রাখতে যাচ্ছি ওনাকে, ঠিক আছে? আমি বললাম না আমি একটু বেরোবো, তার জন্য। দেখো কোলে উঠলে কিরম লাফায়, কিরম লাফায়, দেখো পোঙ্গা বাবা, এটা পোঙ্গা বাবা, পোঙ্গা বাবা, পোঙ্গা বাবা। রেখে আসলাম। আর এই যে শাশুড়ি মা এই পলাটা দিল, এই পলাটার এক সাইজ বড় পলা এনে দিতে বললো, ঠিক আছে? চলো রেডি হয়ে নি, কাগজপত্র সব গোছানোই আছে, শুধু ড্রেসটা পরবো, বেরিয়ে যাবো।
তো দেখো বন্ধুরা, বেরিয়ে পড়লাম এই যে। আর আমি রাস্তায় বেরিয়ে খুব কম কথা বলি, ভয়েস ওভারটা বেশি দিই। হ্যাঁ, আমার সাথে কেউ থাকলে আমি বিন্দাসভাবে কথা বলতে পারি, কিন্তু একা না কীরকম একটা আমার লাগে কথা বলতে, তো তার জন্য ভয়েস ওভার দিয়ে দিই।
দেখো রান্নাঘর কিন্তু মুছে নিয়েছি, আর ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত অর্ধেক উতলে গেছে, বন্ধ করে রেখেছি, ঠিক আছে? এই যে, এই ঢোকে না, ঢোকে না, ঢোকে না, বেরো বেরো বেরো, ভেজা, বন্ধ থাক, পরে এসে চালু করছি। কিছুক্ষণ হলো বন্ধ করেছি, বাজে এখন ডট দুটো। আর আমি যে গেছিলাম একটুখানি বাইরে যে বেরিয়েছিলাম, তার কিন্তু চলে এসেছি অনেকক্ষণ আগে, 11টার সময় চলে এসেছি, 10:30, 10টা 20 নাগাদ বেরিয়েছি ঘর থেকে, 11টার সময় চলে এসেছি। এতক্ষণ শুয়ে বসে কাটাচ্ছিলাম, তার জন্য মাথার অবস্থা এরকম। শুয়ে বসে শুধু কাটাচ্ছিলাম না, একটু গল্প টল্প করছিলাম, তারপরে কিছু কাজও করছিলাম। তো এতক্ষণে হয়তো তোমরা জানতে পেরে গেছো, হ্যাঁ, কারণ এখনও আমি এইভাবে কেন বলছি, কারণ এখনও আমি তোমাদেরকে জানাইনি, কিন্তু আমার এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছানোর আগে তোমরা কিন্তু জেনে যাবে। শেরু বাবা দেখো, ওই দেখো পর্দার তলায় নিজেকে লুকিয়ে রেখেছে। এই ফোনটা তো আর ঝমাত ঝমাত করে এদিক ওদিক করা যায় না, সামনে পিছন করা যায় না, তার জন্য এইভাবে তোমাদের দেখাচ্ছি। দেখো টুকি বাবা কই, আমার সোনা বাবা কই কই, তুমি টুকি টুকি খেলছো, থাকো টুকি টুকি খেলো। যাবো ছাদে, যে কটা জামা কাপড় আছে নিয়ে আসবো। কালকে একটা বিছানার চাদর আনতে ভুলে গেছি, দুটো কাচা হয়েছিল, একটা আনতে ভুলে গেছি, ওটা আনবো। দুটো বাটি আছে দিয়ে আসবো, আর যদি কিছু দেখি রান্না করে রেখেছে তাহলে নিয়ে আসবো। চলো যাই, রান্নাঘরের ন্যাকড়াটা ভিজিয়ে রেখেছি, স্নান করার সময় একবারে কেচে দেবো, কিছুক্ষণ থাকুক। এই দেখো কালকের জামা কাপড় এখনও ভাঁজ করা হয়নি, আর এই যে আজকে এখানে এনে রাখলাম। এই বিছানার চাদর দুটো ছিল, তো এইগুলো এখন সব ভাঁজ করব, ঠিক আছে? কটা বাজে দেখো, 2:10 বাজতে যায়। আর এখন এগুলো সব ভাঁজ করব আমি, ভাঁজ টাজ করে নিয়ে তারপরে যাব স্নান করতে। তো চলো, আর এই যে ম্যাট্রেসটা এখানটায় তুলে রাখা হয়েছে, ভুলে ভবিষ্যতেও যদি এখানে এসে বসছি তার এফেক্ট কিন্তু আমার কোমরে পড়ছে, তার জন্য আমি এটাকে বের করে রাখলাম। প্রথমে এখানটায় রেখেছিল, এই যে আলমারির সাইডে যে একটুখানি কোনো ফাঁকা জায়গা আছে না, ওখানটায় রাখা হয়েছিল, তাই ওটা না সাপোর্ট পাচ্ছিল না, ঢলে ঢলে পড়ছিল আলমারিটার গায়ে। তারপরে আমি বললাম যে এটাকে সোফার পিছনে ঢুকিয়ে দাও, বেশ একটা মানে ওটাকে কি বলে ওয়াল আর্টের মতন লাগবে। তো এখানটা খারাপ লাগছে না, এখানে ভালোই লাগছে, ঠিক আছে? এখানটা মোটামুটি ভালোই লাগছে, এখান থেকে যদি দেখি খারাপ লাগছে না, ভালোই লাগছে দেখো। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, অনেক জামা কাপড় প্রচুর, আজকে আমার হাত ব্যথা হয়ে যাবে। এই যে ভাত ঘর দিয়ে দিলাম, হ্যাঁ ভাত ঘর দিয়ে দিলাম, এইমাত্রই দিলাম, ওই দেখো। আর এই যে ওপর থেকে দিয়েছে হচ্ছে, ও শাশুড়ি মা দিয়েছে, ওপর থেকে বলা যাবে না। এখানটা হচ্ছে আলু দিয়ে কাটা মাছের ঝোল, এখানে হচ্ছে লাউ চিংড়ি, আর এটা হচ্ছে মাছের তেলের বড়া, ঠিক আছে? তো এগুলো দিয়েছে। ফোনটা ব্যবহার করতে করতে জমাত করে সামনে পেছন অন করতে পারতাম তো, মানে সে এখন অসুবিধা হয়ে যাচ্ছে। যাই হোক, তোমাদেরকে তো বলছিলাম যে দেখি উপর থেকে যদি কিছু দেয় তাহলে রাত্রে খাওয়াটা মোটামুটি হয়ে যাবে, তাহলে রাত্রেবেলা আর নতুন করে কিছু করব না। যদি না দিত বা না রাখতো, হতে পারে না এরকম সবসময় তো রাখবে এরকম কোনো কথা নেই, তো যদি না রাখতো তাহলে রুটি করতাম। তো এখন আর রুটি করার প্রশ্ন নেই, এইটা দিয়ে রাত্রেবেলা হয়ে যাবে, মানে মাছের ঝোল দিয়ে রাত্রেবেলা হয়ে যাবে। লাউ চিংড়িটা থাকবে, আর কালকে সকালবেলা ডিমের ঝোল করার ইচ্ছা আছে, তো ডিম কষা করবো, ঝোল না কষা, ডিম কষা করবো আর লাউ চিংড়ি হয়ে যাবে। তাহলে লাউ চিংড়িটা আর মাছের তেলটা আমি ঢুকিয়ে রাখি, শুধু ওই মাছের ঝোলটা বাইরে থাক। এবার আমি স্নান করতে যাব। তো দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। এই যে মূলো বটি, অল্প একটুখানি নিয়েছি মূলো বটি, কারণ জানোই তো মূলো খেলে গ্যাস হয়। আর এইখানটায় চচ্চড়ি বরকেই বেশিরভাগটা দিয়ে দিয়েছি, আমি অল্পটুক রেখেছি আমার জন্য। আর এই যে মাছ, মাছের ঝোলটা কম, কারণ সকালবেলায় মাছের ঝোল দিয়ে আমি ভাত খেয়েছি, তার জন্য মাছ দিয়ে আর মাছের ঝোল দিয়ে, শুধু ঝোল দিয়ে না। চলো খেয়ে নিই। বন্ধুরা, 4টে বাজতে 5 মিনিট বাকি, খাওয়া দাওয়া হয়ে গেছে, শেরু সোনারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বসলাম কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করতে, বাট কন্ট্রোভার্সিয়াল ভিডিও নয়, একটা অ্যানাউন্সমেন্ট করতে চলেছি। তো সেটা আমি আমার মেন চ্যানেল, এটা তো আমার মেন চ্যানেল, এই চ্যানেল থেকেই বাদবাকি সব চ্যানেলের সৃষ্টি হয়েছে। তো সেই কারণের জন্য আমি মেন চ্যানেলেই আমি একটা অ্যানাউন্সমেন্ট করতে চলেছি। তো সেই জন্যই আর কি এখন বসলাম ভিডিও করতে, ঠিক আছে? তো বিকেলবেলা আবার একটুখানি বেরোতে হবে, বাজারে যেতে হবে, একটুখানি না অনেক কাজের জন্য বেরোতে হবে, বেশ খানিকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো চলো ভিডিওটা করি। আর শেরু বাবা কিন্তু আজকে খুব ভালোভাবে, এমনিতেই ভালোভাবে খায়, ও জ্বালায় না, লক্ষ্মী ছেলের মতন খুব সুন্দর করে গপ গপ করে খেয়ে নিচ্ছে, গপ গপ করে। আজকে মনে হয় আমার মাখাটা খুব বেশি ভালো হয়েছিল, মাঝে মধ্যে এরকম হয়। ও আবার চুলকাবো? আচ্ছা আচ্ছা, তোমার চুলকা দেওয়াই তো আমার কাজ শোনা, তোমার ভালো রাখা, তোমার খুশি রাখাই তো আমার কাজ, তাই না বলো? আমার সোনা ছেলেটা। তো যাই হোক, আচ্ছা আবার এই যে ও ডাকটা দেয় না, আমার যে মানে প্রাণ কেড়ে নিয়ে যায়। এই যে পাটা দিয়ে আমার হাতে মুখের দিকে তাকায়, পাটা দিয়ে আমার হাতটা ধরে আর আমার মুখের দিকে তাকায়, সে মানে সেই শান্তিটা ব্যক্ত করার মতন না। পাটা তুলতে পারলো না, তার জন্য মুখ দিয়ে এবার টানলো, মুখ দিয়ে বেশি টানে। খুব শান্তি।
আর না, আর না, আর পারবো না, আর পারবো না সোনা। না, চলো রাখি, এবার ভিডিও করে নিই, তারপরে আবার আসছি। সোনাটা, তুমি কি আমার সোনা বাবা? হ্যাঁ বাবা, তুমি আমার দুষ্টু বাবা, দুষ্টু। চলো।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। বাজারে যাওয়ার কথা ছিল, তোমাদেরকে তো বললাম যে সন্ধেবেলা একটুখানি বেরোতে হবে, তো সেই জন্যই আর কি রেডি হয়ে নিয়েছি। আর ওপরে সোয়েটারটা ঘরে যেটা পরেছিলাম সেটাই কিন্তু পরে নিয়েছি। আর এই যে এই কুর্তিটা তোমরা তো জানো, এক দাদার নাতি, আমি পরতেই থাকি পরতেই থাকি, যেটা বের করি সেটা পরতেই থাকি। আর 6টা বাজতে 7 মিনিট মতন বাকি, সন্ধে পুজো দিয়ে নিয়েছি, শেরু বাবাকে হিসু টিসু করিয়ে ওপরে রেখে এসেছি। তো এসে তারপরে চা খাবো, অনেকটা সময়ের কাজ আছে, দেখা যাক কতক্ষণে বাড়ি আসতে পারি, ঠিক আছে? তো চলো, আজকে কিছু শেয়ার করবো কিনা বাইরে তোমাদের সাথে, মানে বাইরে বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কিনা বলতে পারছি না, ঠিক আছে? তবে সবটা তোমরা জানতে পারবে। চলো যাই।
তো এই দেখো টোটোতে উঠে পড়েছি, আর আমি টোটোতে উঠলে সবসময় ব্যাক সাইডে, উল্টো সাইডে বসি, তাহলে ঝাঁকানিটা কম হয়। ফ্রন্ট সাইডে বসলে এত লাফায়, তার জন্য আমি সবসময় উল্টো দিকে বসি।
ঘরে চলে আসলাম, বাড়ি চলে আসলাম। 7টা 20 বাজে, বেরিয়েছিলাম 6টা বাজতে 7 মিনিট বাকি, তো 1 ঘন্টা 20 মিনিট মতন লাগলো, ঠিক আছে? 1 ঘন্টা 20 মিনিট মতন লাগলো। তো তোমরা তো এতক্ষণে খবর পেয়েই গেছো, সংবাদ পেয়েই গেছো যে আমি বিজনেস শুরু করতে চলেছি ঠাকুরের নাম নিয়ে, তোমাদের আশীর্বাদ নিয়ে। তো সেই প্রোডাক্ট তুলতে গেছিলাম, প্রোডাক্ট তুলতে গিয়ে আমি <laughs> বিক্রি করব কি দেখছি চোখ এরকম করছি, চোখ এরকম করে করে আমি সব দাও সব দাও সব দাও, এরকম ফিলিংস হচ্ছে আমার। মানে এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর মানে কালেকশন, সে চোখ জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। মানে আমরা মহিলা তো, আমাদের মহিলাদের মনে হয় কি এটা দেবো না, এটা নিজের জন্য রেখে দিই, এটা দেবো, এটা নিজের জন্য রেখে দিই, এরকম এখন থেকেই ফিল হচ্ছে। আমি কি করবো জানি না, এত সুন্দর সুন্দর, সে ধারণার বাইরে ডিজাইনগুলো। যাই হোক, আমি প্রচণ্ড এক্সাইটেড তোমাদেরকে ডিজাইনগুলো দেখানোর জন্য লাইভের মাধ্যমে। দেখা যাক আমি কতক্ষণ নিজেকে, মানে আমি যে কত কষ্টে নিজেকে কন্ট্রোল করব, যবে লাইভ করব সেই দিনটা পর্যন্ত আমি যে কত কষ্টে নিজেকে কন্ট্রোল করব সেটা শুধু আমিই বুঝতে পারছি, ঠিক আছে? তো চলো, 7টা 20 বাজে, আজকে কত মশাই তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি গেছে তাই। তো আমি এবার একটুখানি চা খেয়ে নিই, না তো পারছি না, বাইরে মারাত্মক ঠান্ডা। আমি লাস্টে এইটার ইয়েটা মাথায় দিয়ে এসেছি, আমি বুঝতে পারিনি এত ঠান্ডা, হাঁটছি তাতেই ঠান্ডা, গাড়িতে চড়ার কথা তো অনেক পরে। চলো রাখি তাহলে, পরে আসবো আবার। তো বন্ধুরা, ভেবেছিলাম
বুধবার দিন লাইভ করব, কিন্তু গতকালকেই তোমরা লাইভ পেয়ে গেছো, কিন্তু এখনও পর্যন্ত তো আমি লাইভটা করিনি, তাই ভিডিওতে সেই সম্পর্কে বলছি। 8টা বাজতে 10 মিনিট বাকি, চা বসাবো, চা খাবো, চাটা খেয়ে নিয়ে চাল ভিজিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দেবো, ভাতটা করে নিয়ে তারপরে একটুখানি গয়নার বিক্রি করব, বিক্রি করতে বসবো, গয়নার লাইভ করতে বসবো। তো সাজুগুজু না করলে চলবে না, ফুটাতে পারবো না, তো নিজেকেও একটুখানি সাজাতে হবে, তারপরে এসে বসতে হবে। জানি না আমি কী করব, বাট চেষ্টা করব, ঠিক আছে? তো চলো যাই, ঝমাঝম চা খেয়ে নিই। দেখো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি, তোমরা অলরেডি হয়তো দেখে নিয়েছো আমাকে লাইভে। 9টা 10 বাজে, এইমাত্র কর্তামশাই আসলো। এখন ওকে একটুখানি চা করে দিই, ভাত আমার করা হয়ে গেছে, চা করে দিয়ে তারপরে আমি লাইভে আসবো, ঠিক আছে? আচ্ছা, এই ব্লাউজটা আমি অনলাইন থেকে নিয়েছি, আর এই শাড়িটা কিন্তু মন্দিরা দিয়েছিল সেই প্রথম যখন ওদের বাড়িতে গেছিলাম আমি সুজাতা দি, তখন এই শাড়ি একই টাইপের শাড়ি আমাকে সুজাতা দিকেও দিয়েছিল। তো আজকে গিয়ে সেই শাড়িটা পরলাম। আর হচ্ছে তোমার বিবাহবার্ষিকের যে শাড়িটা যেই সময় আমি ফলস পিকো করতে দিয়েছিলাম সেই সময় এটা দিয়েছিলাম। তো আজকে একটা শুভ দিন দেখে আমার বোনের দেওয়া শাড়িটা পরলাম, ঠিক আছে? কেমন লাগছে জানিও। আর এই যে হাতে এই দুটো কঙ্কন পরলাম, এই হাতে একটা পরেছি আর এই হাতে দুটো পরেছি, কারণ পলাটা পরতে পারছি না, ওই আটকে উটকে যাবে তার জন্য। চলো ওকে চাটা করে দিয়ে তারপরে বসি। এটা জেনারেটর বাবা, লেজটা নড়ছে। তো বন্ধুরা 11টা 48 বাজে, খাওয়া দাওয়া করে উঠলাম। আজকে কর্তামশাই ভাত বেড়েছে, ঠিক আছে? কর্তামশাই ভাত বেড়েছে, আমি শুধু মেখে খেয়েছি, বাদ বাকি সব ও করেছে। তো যাই হোক, প্রথম তো, আর লাইফটা যেহেতু অনেক দেরি করে শুরু করেছি তাই শেষ করতে করতেও দেরি হয়ে গেছে। এরপরে অবশ্য অবশ্যই করে 7টার থেকে শুরু করব, তাহলে কিন্তু আমার নির্দিষ্ট টাইমের মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে। তো প্রথম দিন লাইভে জনসংখ্যার উপস্থিতির দিক থেকে প্রচণ্ড পরিমাণে সাকসেসফুল, সেটা তোমরা নিশ্চয়ই দেখেছো, জনসংখ্যার উপস্থিতির দিক থেকে বলছি। এবার বাদ বাকিটা ঈশ্বরের উপরে ছেড়ে দিয়েছি। তবে হ্যাঁ, একবার যদি বিশ্বাস করে মানুষ নেয় আমার থেকে প্রোডাক্ট, অবশ্যই সেকেন্ড টাইম আসতে বাধ্য হবে, এইটুকু বলতে পারি, সেকেন্ড টাইম আসতে বাধ্য হবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে আমি এই পর্যন্তই রাখলাম। কতটুকু কি ভিডিও হয়েছে জানি না, তবে এইটুকুই রাখলাম। আর এখন বাজে হচ্ছে বললাম তো 12টা বাজতে 10 মিনিট বাকি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভোরে ভোরে সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও, সাপোর্ট করো, পাশে থেকো, যাতে করে নতুন এই যে আমার যে একটা জার্নি সেটা যেন সাকসেসফুল হয়। চলো টাটা।